শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে প্রথমে লাটুর মহারাজ অদ্ভুতানন্দ। পরবর্তী অংশ। বলরাম গৃহে মা সেবার প্রায় মাসখানেক ছিলেন। প্রতিদিনই মা স্বহস্তে লাটুর জন্য প্রসাদ পাঠিয়ে দিতেন। লাটু কিন্তু কি এক রহস্য ঘন ভাবাবেশে থাকতেন। একই বাড়ির নিচের ঘরে থাকলেও উপরে মায়ের কাছে তেমন যেতেন না। অবশ্যই অবশেষে মা যেদিন জয়রামবাটিতে ফিরে যাওয়ার জন্য যাত্রা করছেন, সেদিন এক হৃদয়স্পর্শী দৃশ্যের অবতারণা হয়। এই মা ছেলেকে কেন্দ্র করেই সকলেই একে একে গিয়ে মাকে প্রণাম করে আসছে, প্রত্যেকে একে একে প্রণাম করে আসছেন। কিন্তু অদ্ভুত আনন্দের অদ্ভুত কাণ্ড, তিনি মাকে প্রণাম নিবেদন করতে উপরে গেলেন না। আপন মনে নিজের ঘরে পায়চারি করছেন আর বিড়বিড় করে বলছেন, সন্ন্যাসী কৌ পিতা কৌ মাতা, সন্ন্যাসী নির্মায়া। এদিকে যাত্রার সময় উপস্থিত, মা সিঁড়ি দিয়ে নিচে নামছেন। অদ্ভুতানন্দের পদক্ষেপ ক্রমেই দ্রুততর, কণ্ঠস্বরও কিছু উচ্চগ্রামে তখন। সেই প্রথম আগমন দিনের মতোই স্নেহময়ী জননী স্বয়ং সন্তানের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে তেমনি করুণাসিক্ত কণ্ঠে বললেন, বাবা নাটু, তোমার আমাকে মেনে কাজ নেই বাবা। মায়ের এক কথাতেই সুবিশাল হিমানি স্তূপ যেন খসে পড়ল। লাটু মহারাজ একেবারে দণ্ডবৎ শ্রী মায়ের চরণতলে লুটিয়ে পড়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলেন। সেবক সন্তানের চোখের জলে জননী নয়নেও তখন কি প্রবল অশ্রুবন্যা। লাটু তখন নিজের উত্তরীয় দিয়ে মায়ের চোখের জল মোছাতে মোছাতে সান্ত্বনা দিচ্ছেন, বাপ ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? আবার শরৎ তোমায় শিগগির এখানে নিয়ে আসবে, কেঁদো না মা। যাবার সময় চোখের জল ফেলতে আছে কি? এই মধুর দৃশ্যের তাৎপর্য ব্যাখ্যা আমাদের সাধ্যাতীত। উপস্থিত সকলেই সেদিন সেই অপূর্ব স্বর্গীয় দৃশ্যে অভিভূত হয়ে পড়েছিলেন। সেবক লাটুর ওই দরদ মাখানো উক্তিতে ভক্তি রাজ্যের এক অমর মহাকাব্য সৃষ্টি হতে পারে। জয় মা।